নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখানে নিয়েছি 500 গ্রাম কাঁচা আম। আগের থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি আম দুটো কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, এতে করে কিন্তু আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দুটো আমই আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আম, দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি 1 গ্লাস জল দিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটেই কিন্তু আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমের পিউরিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমের পিউরিটা কিন্তু অবশ্যই এইভাবে ছেঁকে নিতে হবে, এতে করে কিন্তু আম শক্তটা ভীষণ ভালো হবে। আমের পিউরিটা আমি ছেঁকে নিয়েছি, আর উপরের যে অংশটা আছে এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি আমের পিউরিটা ঢেলে দেব। দিয়ে দেব 200 গ্রাম চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। যে যেমন মিষ্টি ভাব খাবেন সে তেমন দিয়ে দেবেন। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো বিট নুন। সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে ফুড কালার। তোমরা দিতে পারো, নাও দিতে পারো। ফুড কালারটা দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। ফুড কালার দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি চেক করে দেখব আম শক্তর জন্য ব্যাটারটা একদম রেডি হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, একই জায়গায় আছে, তার মানে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর ঘন করা যাবে না। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এখানে নিয়েছি একটা বড় থালা। থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নিতে হবে। তেলটা আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢেলে দেব আমের পিউরিটা। আমের পিউরিটা দিয়ে কিন্তু চারিদিকে লাগিয়ে দিতে হবে।
তোমরা চাইলে কিন্তু রোদ দিয়ে শুকিয়ে নিতে পারো। আমি আজ একদিনের জন্য পাংখার নিচেই রেখে দেব, এতে করে কিন্তু আম শক্তটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, একদিন পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আম শক্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তুলে দেখিয়ে দেব কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, খুবই সহজভাবে কিন্তু উঠে এসেছে আর সুন্দর হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবার আমি কেটেও দেখিয়ে দেব। প্রথমে কিন্তু লম্বা করে কেটে নিতে হবে, তারপরে রোল করে নিতে হবে। বন্ধুরা, ফ্রিজে রেখে দিলে কিন্তু আপনারা এক বছর পর্যন্ত খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। বাইরে রাখলে মাঝের মধ্যে কিন্তু একটু রোদ্রে দিতে হবে। প্রথমে আমি লম্বা করে কেটে নিয়েছি, এবার আমি রোল করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি অসাধারণ লাগে খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা প্লেটে সাজিয়ে নেব। তো বন্ধুরা, আমসত্ত্বর এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা যদি কমেন্ট করে না জানান, আমি কি করে বুঝবো রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে? তাই বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমসত্ত্ব আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।